প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের সাপুর ঘাটের একটা লং ভিডিও। সো আপনারা সবাই সাথে থাকবেন আর ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন সাপুর ঘাট আজকে কত সুন্দর হয়েছে। কক্সবাজারে যে কি করবেন, এখানে আমাদের সাপুর ঘাট। সো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর দৃশ্য হয়েছে ভাই, যেখানে আসলে আপনাদের মন ভরে যাবে। এখানে প্রতিদিন হাজার মানুষের ঢল, বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে আমাদের এই সাপুর ঘাটে বেড়িবাঁধ। এত সুন্দর দৃশ্য যে ভাই, দেখলে আপনাদের কতই না ভালো লাগবে। রঙিন রঙিন নৌকা নিয়ে এখানে হাজারো মানুষের ঢল। এক ভাই হাসতেছে দাঁত বাইর কইরা, অসাধারণ একটি চমৎকার, কতই না সুন্দর দেখতে, পরানটা ভরে যায় এখানে আসলে। তো আপনারা যে যেখানে আছেন চলে আসবেন। মিষ্টি পানির মিষ্টি, এত সাধারণ, অসাধারণ, অসাধারণ, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদের যাদের মন একটু খারাপ থাকে এখানে চলে আসবেন, আপনাদের ভালো লাগবে। এত অসাধারণ কি চমৎকার দৃশ্য আপনারা দেখতে থাকেন। আসলে ভাই এত সুন্দর দৃশ্য যে হয়েছে সেটা আপনাদের বলে বোঝাইতে পারবো না। আপনারা ফুল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। চমৎকার চমৎকার দৃশ্য, কি চমৎকার দৃশ্য। এখানে এখানে সবাই আসতে পারেন, সবাই দেখতে পারবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে। এত সুন্দর বিনোদনের জায়গায়, টলটলা পানির ভিতরে অসাধারণ মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আসে। আমি ভাই আপনাদের সবসময় দেখাবার চেষ্টা করি, এখানে সবাই আসতে পারেন। কি চমৎকার যে একটা সুন্দর দৃশ্য, এখানে শত শত হাজার হাজার মানুষ আসে প্রতিদিন। আপনাদেরও ভালো লাগবে, আপনারাও আসেন, এখানে আসলে দেখতে পারবেন, বুঝতে পারবেন এত সুন্দর দৃশ্য যে ভাই কি সুন্দর, অসাধারণ অসাধারণ। আপনারা এখানে দেখেন একজন ভাই হাসতেছে, বলতেছে ভাই আপনার সাথে একটা সেলফি তুলবো। আর অসাধারণ একটা দৃশ্য আমি আপনাদের সবসময় দেখাই, কি চমৎকার দৃশ্য, আপনাদের মন ভরে যাবে। আপনাদের যদি মন খারাপ থাকে আমার ভিডিওটা দেখতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। এত সুন্দর দৃশ্য। এই যে এটা হচ্ছে আমাদের এক চাচা নদীর পাড়ে আসছে ঘোরার জন্য, অসাধারণ। এরশাদ চাচা আপনারা অনেকেই চিনেন। কি সুন্দর দৃশ্য, চমৎকার চমৎকার দৃশ্য। আসলে এত সুন্দর দৃশ্য যে আমাদের এখানে হবে, এটা হচ্ছে আমাদের বাজিতপুরের একটা গৌরব, অহংকার। এত সুন্দর বেড়িবাঁধ, কি চমৎকার, একেবারে সুন্দর। আর কি বলবো ভাই, আপনারা ভিডিওটা দেখতে থাকেন তাইলে বুঝতে পারবেন। আমিও কিন্তু একটু সামনের দিক যাচ্ছি, আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ঘোড়াউদরা নদী, এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন আসে। তো আমি আপনি আপনাদের মধ্যে তুলে ধরলাম, আপনাদের খুব ভালো লাগবে। একটা চমৎকার অসাধারণ একটা দৃশ্য গ্রামের পাশে, এখানে হাজার হাজার মানুষ আসে, খুবই ভালো লাগে। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড়। এত সুন্দর বিনোদন জায়গা হয়েছে আমাদের সাপুর ঘাটে। এটা আসলে আমাদের অহংকার, এটা আমাদের বাজিতপুরের জন্য একটা বিশাল খুশির খবর। নদীর কি চমৎকার দৃশ্য, আর এখানে শত শত মানুষ প্রতিদিন গোসল করে। আর আমি সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন কত মানুষ এখানে বসে আছে। অনেক মানুষ এখানে ছবি তুলতেছে, সেলফি তুলতেছে। বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষগুলা এই পাশে কত সুন্দর সিঁড়ি দিছে, আপনারা দেখতে পারতেছেন। অসাধারণ একটা অসাধারণ দৃশ্য ভাই, যেটা দেখলে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগাটা আমি সবসময় আপনাদের মাঝে তুলে ধরি। কতই না সুন্দর দেখতে, আহা কি ভালো লাগে নৌকা দিয়া ঘুরতে। আপনারা যদি কেউ চান এখানে আসতে পারবেন, এখানে নৌকা দিয়া ঘুরতে পারবেন। এখানে খোলা আকাশের নিচে এই নদীর বাতাস খেতে পারবেন। আসলে এত সুন্দর একটা জায়গা। এই যে রাস্তার পাশ দিয়ে কিন্তু উপর দিয়ে একটা রাস্তা আছে, নিচ দিয়েও একটা রাস্তা আছে, আপনি যে কোনো গাড়ি নিয়ে যেতে পারবেন। আর আপনারা দেখতেই পারতেছেন এই যে নৌকা দিয়া শত শত মানুষ এখানে ভ্রমণ করতেছে। আসলে অসাধারণ বিকালবেলার একটা দৃশ্য আজকে আমি আপনাদের মধ্যে তুলে ধরলাম। এত চমৎকার একটা দৃশ্য যেটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে। অসাধারণ, এক কথায় অসাধারণ। এখানে এই যে কিছু দোকানপাট হয়েছে, শত শত মানুষ বসে রয়েছে, আর নদীর ঠান্ডা হাওয়া বাতাস, আর এখান দিয়ে সিঁড়ি করছে যে আপনারা উপরে উঠতে পারবেন, নামতে পারবেন, নদী থেকে গোসল করতে পারবেন। এত সুন্দর একটা জায়গা ভাই আপনাদের মধ্যে আমি তুলে ধরছি। কি যে একটা সুন্দর জায়গা ভাই, এটা বলার কোনো ভাষায় নাই। সো আপনারা যে যেখানে আছেন এখানে আসতে পারেন, এখানে ঘুরতে পারবেন। এখানে আসলে জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা দেখতেছেন কি চমৎকার একটা দৃশ্য আপনাদের মধ্যে আমি তুলে ধরলাম। আসলে ভাই আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আমি সবসময় আপনাদের দেখাবার চেষ্টা করি। এখানে চমৎকার দৃশ্যটা আমি আপনাদের মধ্যে তুলে ধরলাম। আপনারা সবাই দৃশ্যটা দেখবেন, আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর জায়গা যে হয়েছে আমাদের এখানে। টলটলা পানি আর টলটলা মানুষ এখানে চলে আসছে। আপনি এখানে মুক্ত হাওয়া বাতাস খেতে পারবেন।
মুক্ততে আপনার মন ভরে যাবে। অসাধারণ একটি দৃশ্য, যেখানে আসলে মানুষের মন ভালো হয়ে যায়। সো আমি আরও সামনের দিক যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি দৃশ্য, যে কি চমৎকার দৃশ্যটা যে আজকে আপনাদের মধ্যে আমি তুলে ধরলাম। আপনারা ভাই ফুল ভিডিওটা দেখবেন, আপনারা ভিডিওটা কেউ অ্যাকসেপ্ট করবেন না। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে এখানের দৃশ্যটা দেখতে পারবেন, আর এখানে চমৎকার দৃশ্যটা দেখতে পারবেন। এত সুন্দর একটা দৃশ্য যে আমি আপনাদের মধ্যে তুলে ধরলাম, সেটা আপনাদের মন ভরে যাবে। এক কথায় অনেক সুন্দর, অনেক সুন্দর। মুক্ত হাওয়া, মুক্ত বাতাস। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এখানে, খুব ভালো লাগে, আমার কাছেও ভালো লাগছে, এই জন্য আমি আপনাদের মধ্যে তুলে ধরলাম। চমৎকার তো অসাধারণ। উপরে কিছু দোকানপাট আছে, এখানে কিছু মুরব্বী মানুষ বসে আছে, অনেকে আপনার পরিচিত মুখ আপনারা দেখতেই পারতেছেন। কি সুন্দর যে দৃশ্যটা, সেটা আজকে আপনাদের মধ্যে আমি ফুল ভিডিওটাতে তুলে ধরলাম। আর পাশে নৌকায় আর পানিগুলা দেখতেছেন কি টল টল করতেছে, এত সুন্দর পানি আর এত সুন্দর জায়গায়। সো ভাই আপনাদের মধ্যে আমি পুরাটাই তুলে ধরলাম। আপনাদের কাছে আমার একটা বিনীতভাবে রিকোয়েস্ট থাকবো, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনারা ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আমি যেন আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর বিনোদন নিয়ে আসতে পারি, এরকম সুন্দর বিনোদন দিতে পারি, এটাই আপনাদের কাছে আমার বিনীতভাবে রিকোয়েস্ট রইল। আপনারা ভাই আমার ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার করবেন, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যদি ভাই ভিডিও শেয়ার না করেন তাহলে আমি এত সুন্দর সুন্দর বিনোদন আপনাদের মধ্যে দিতে পারবো না। এই জন্য আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট রইল যে আপনারা আমার ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন, আমি যেন আপনাদের আরও সুন্দর সুন্দর বিনোদন দিতে পারি। আপনারা দেখতেছেন এই যে অসাধারণ, এখানে কিন্তু নারী পুরুষ সবাই একসাথে বেড়ানোর জন্য আসছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটাতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এটাই আমার বিনীতভাবে রিকোয়েস্ট। আপনাদের কাছে এখান থেকে বিদায় নিমু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।